আসসালামু আলাইকুম, সবাইকে Siam Study Point পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম ও এসএসসি রসায়নের অধ্যায় হচ্ছে এগারো, খনিজ সম্পদ ও জীবাশ্ম, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ। মানে রসায়ন এগারো নম্বর অধ্যায় খনিজ সম্পদ ও জীবাশ্ম জ্বালানি থেকে দুই হাজার চব্বিশ সালে কুমিল্লা বোর্ডে যেই প্রশ্নটা আসছিল এই প্রশ্ন হচ্ছে আমরা আজকে সমাধান করব। তো কুমিল্লা বোর্ডে যেই প্রশ্ন আছে এটার উদ্দীপকটা আমরা লিখছি যে এ একটি হাইড্রোকার্বন যার আণবিক ভর হচ্ছে ছাব্বিশ, যৌগটিতে seven point six nine percent hydrogen আছে, এটা হচ্ছে উদ্দীপক। গ নাম্বার আমাদেরকে বলছে উদ্দীপক হতে এ যৌগটির আণবিক সংকেত নির্ণয় করো। গ নাম্বার বলছে উদ্দীপক এ যৌগটি থেকে খাদ্য সংরক্ষক প্রস্তুত সম্ভব কিনা বিশ্লেষণ করো। তাহলে প্রথম হচ্ছে আমরা যদি গ নাম্বারটা এখানে সমাধান করি তাহলে এখানে এ যৌগটির আণবিক সংকেত নির্ণয় করতে হবে। তাহলে হচ্ছে আমরা যদি আণবিক সংকেত নির্ণয় করি তাহলে হচ্ছে আমাদের পাঁচ থেকে ছয়টা ধাপ লাগবে। তো প্রথম হচ্ছে আমাদের যে জিনিসটা জানতে হবে এখানে কার কার শতকরা পরিমাণ দেওয়া আছে এটা জানতে হবে। তাহলে এখানে প্রথম হচ্ছে একটি একটি হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন মানে হচ্ছে হাইড্রোজেন এবং কার্বনের সমন্বয়ে গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলে। তাহলে হচ্ছে এখানে হাইড্রোকার্বন মানে হচ্ছে এখানে কার্বন ও হাইড্রোজেন আছে, কার্বন ও হাইড্রোজেন আছে।
কালকে তোমার ডাক এখন হচ্ছে কুমিল্লা
তাহলে এখানে আমাদেরকে এই যৌগটিতে এই হাইড্রোজেনের এই হাইড্রোজেনের শতকরা পরিমাণ দেওয়া আছে।
পরশু দিন কুমিল্লা
তাহলে লিখবো হচ্ছে গ নাম্বার, তাহলে হচ্ছে দেওয়া আছে
যাইতে না
এই হাইড্রোজেন এর শতকরা পরিমাণ দেওয়া আছে হচ্ছে seven point six nine percent.
কালকে কুমিল্লা
যেহেতু এখানে হাইড্রোকার্বন মানে কার্বন এবং হাইড্রোজেন আছে, তাহলে শুধু হাইড্রোজেন একটা six point seven point six nine দেওয়া আছে। তাহলে হচ্ছে আমরা অবশ্যই বলতে পারি যে কার্বন হচ্ছে একশো বিয়োগ seven point six nine percent. তাহলে হচ্ছে এই একশো থেকে যদি সেভেন পয়েন্ট সিক্স নাইন বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে যেটা থাকবে এটা হচ্ছে কার্বনের শতকরা পরিমাণ। যদি আমরা হচ্ছে এটা ক্যালকুলেশন করি তাহলে এটার মান আসবে হচ্ছে
আর
ninety two
ও
two point thirty one percent. তাহলে হচ্ছে আমরা এই হাইড্রোজেন এবং কার্বনের শতকরা পরিমাণ পেয়ে ফেলছি। তাহলে হচ্ছে এই আণবিক সংকেত নির্ণয় করতে হচ্ছে হলে প্রথম হচ্ছে আমাদের যে স্টেপটা ফলো করতে হবে, এই স্টেপটা হচ্ছে শতকরা পরিমাণকে শতকরা পরিমাণকে তার পারমাণবিক ভর পারমাণবিক ভর দ্বারা ভাগ। তাহলে হচ্ছে এক নম্বর শর্ত হচ্ছে শতকরা পরিমাণকে তার পারমাণবিক ভর দ্বারা হচ্ছে ভাগ করতে হবে। তাহলে হচ্ছে প্রথম শতকরা হচ্ছে হাইড্রোজেন হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স নাইন, তাহলে হচ্ছে এখানে এই হাইড্রোজেন সমান সমান সেভেন পয়েন্ট সিক্স নাইন। তাহলে শতকরা পরিমাণকে তার পারমাণবিক ভর দ্বারা যদি ভাগ করি এই হাইড্রোজেনের শতকরা পরিমাণ হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স নাইন আর এর ভর হচ্ছে এক। তাহলে হচ্ছে আমরা যদি এই সেভেন পয়েন্ট সিক্স নাইনকে এক দ্বারা ভাগ দিই তাহলে হচ্ছে এই সেভেন পয়েন্ট সিক্স নাইনই হবে।
বান্দরবন
এরপর হচ্ছে কার্বন আছে, তাহলে হচ্ছে কার্বন সমান সমান, তাহলে কার্বনের শতকরা পরিমাণ হচ্ছে এই বিরানব্বই দশমিক থ্রি ওয়ান। এটাকে হচ্ছে কার্বনের যে শতকরা পরিমাণ আছে, তাহলে কার্বনের যে পারমাণবিক ভর আছে, কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো। তাহলে হচ্ছে আমরা কার্বনের পারমাণবিক ভর বারো দ্বারা যদি আমরা ভাগ করি, বিরানব্বই দশমিক একত্রিশে যদি বারো দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে মান আসবে এই সেভেন পয়েন্ট সিক্স নাইন। তাহলে হচ্ছে এই হাইড্রোজেনের পরিমাণ হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স নাইন আর কার্বনের হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স নাইন। আমাদের এই দুই নাম্বার স্টেপ হচ্ছে এই প্রাপ্ত যে ভাগফলটা হয়েছে এখানে এই প্রাপ্ত ভাগফলের মধ্যে ক্ষুদ্রতম যে ভাগফলটা আছে এটা হচ্ছে আবার সবগুলোর ভাগ দিয়ে দিব। যেহেতু হচ্ছে এখানে দুটোটার ভাগফল হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স নাইন, তাহলে হচ্ছে এই সেভেন পয়েন্ট সিক্স নাইন দুটোটাকে দুইবার ভাগ করতে হবে। তাহলে একটা দুই নাম্বার স্টেপ হচ্ছে প্রাপ্ত ভাগফলের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা পুনরায় ভাগ পুনরায় ভাগ করতে হবে। তাহলে হচ্ছে আমরা যদি এটাকে পুনরায় আবার ভাগ করি তাহলে হচ্ছে এখানে দুটোটাই যেহেতু সেম, তাহলে হচ্ছে এই সেভেন পয়েন্ট সিক্স নাইনকে সেভেন পয়েন্ট সিক্স নাইন দ্বারা ভাগ এবং এই সেভেন পয়েন্ট সিক্স নাইনকে সেভেন পয়েন্ট সিক্স নাইন দ্বারা ভাগ। যদি হচ্ছে এখানে দুটোটা ডিফারেন্স থাকতো তাহলে হচ্ছে যেইটা সবচেয়ে ছোটো ওই ছোটোটা দিয়ে হচ্ছে এই দুটোটাকে দুইটা থাকলে দুইটা বা তিনটা থাকলে তিনটাকে ভাগ করতে হবে। তাহলে হচ্ছে এখানে যেহেতু আমাদের সেভেন পয়েন্ট সিক্স নাইন আছে তাহলে হচ্ছে এই সেভেন পয়েন্ট সিক্স নাইনকে সেভেন পয়েন্ট সিক্স নাইন দ্বারা ভাগ করলে হচ্ছে ওয়ান। তাহলে এটা হচ্ছে এই হাইড্রোজেন আর কার্বনের ক্ষেত্রেও সেম, এই সেভেন পয়েন্ট সিক্স নাইনকে সেভেন পয়েন্ট সিক্স নাইন দ্বারা ভাগ দিলে হচ্ছে এই ওয়ান হবে। তাহলে এই তিন নাম্বার স্টেপ হচ্ছে আমরা তিন নাম্বার স্টেপটা হচ্ছে এইদিকে লিখি। এই তিন নাম্বার স্টেপ হচ্ছে এখানে যদি ওয়ান থাকে তাহলে হচ্ছে এখানে ওয়ান বসার দরকার হয় না। যদি এখানে প্রাপ্ত যে মৌলগুলো আছে এখানে যেই সংখ্যাগুলো ওয়ান টু থ্রি হইলে তাহলে হচ্ছে এই মৌলগুলোর বাম পাশে লেখা রাখে। এখানে এই হাইড্রোজেনের মান হচ্ছে আমরা এখানে ওয়ান পাইছি আর এই কার্বনের মান হচ্ছে ওয়ান পাইছি। তাহলে হচ্ছে আমরা যদি সাজাই লিখি তাহলে হচ্ছে কার্বন ওয়ান, এই হাইড্রোজেন হচ্ছে ওয়ান। তাহলে এটা হচ্ছে তিন নাম্বার স্টেপ, যে এই প্রাপ্ত ভাগফল হচ্ছে এই মৌলগুলোর এই ডান পাশে নিচে লিখতে হবে। তাহলে হচ্ছে আমরা নিচে লিখছি। এই চার নাম্বার স্টেপ হচ্ছে যে ওয়ান থাকলে ওয়ান লেখার দরকার নাই, তাহলে হচ্ছে যেহেতু ওয়ান আছে এখানে ওয়ান এখানে ওয়ান, তাহলে ওয়ান লেখার আর দরকার নাই, তাহলে হচ্ছে এটা সিএইচ। তাহলে এই মৌলটা এটা হচ্ছে এটা স্থূল সংকেত, এটা হচ্ছে এটা স্থূল সংকেত, তাহলে এটা স্থূল সংকেত হচ্ছে এই সিএইচ। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে হচ্ছে এই আণবিক ভর। তাহলে আণবিক ভর নির্ণয় করতে হলে আমাদের যে স্থূল সংকেত আছে এই স্থূল সংকেতের ভরটা হচ্ছে প্রথমে নির্ণয় করতে হবে। তাহলে হচ্ছে এই পাঁচ নাম্বারে আমরা স্থূল সংকেতের ভর নির্ণয় করব, যে স্থূল সংকেতের ভর, এটা স্থূল সংকেতের ভর যদি আমরা নির্ণয় করি তাহলে কার্বন হচ্ছে এখানে আমাদের এই এটা হচ্ছে সিএইচ, তাহলে এখানে কার্বন হচ্ছে এই বারো যোগ হাইড্রোজেন হচ্ছে ওয়ান, তাহলে সমান সমান হচ্ছে তেরো। এবং এই আমাদের ছয় নাম্বার যে সূত্রটা, এটা হচ্ছে ছয় নাম্বার যে ধাপ, সেটা হচ্ছে এখানে যে এই এইটাকে যেটা আছে এটা হচ্ছে এই এন সমান সমান আমাদের সূত্রটা লিখতে হবে আণবিক ভরের সূত্র, উপরে হচ্ছে আণবিক ভর ভাগ স্থূল সংকেতের ভর। তাহলে হচ্ছে আমাদের আণবিক ভর উদ্দীপকে দেওয়া আছে যে এই আণবিক ভর হচ্ছে ছাব্বিশ, তাহলে হচ্ছে আমরা এখানে লিখে দিব আণবিক ভরের জায়গায় হচ্ছে ছাব্বিশ, আর স্থূল সংকেতের ভর আমরা বের করছি হচ্ছে তেরো, তাহলে লিখে দিব হচ্ছে তেরো।
চোদ্দ চারশো সাত
আমরা যদি এটা ভাগ করি তাহলে হচ্ছে আসবে হচ্ছে দুই।
চোদ্দ হাজার দুই
তাহলে এই প্রাপ্ত যে দুই, এটা হচ্ছে আমরা এই যে সিএইচ আছে এটাতে বসাই দিব। তাহলে এখানে আমরা যদি বসাই দিই বা এটাকে এখানে একটু এই সিএইচ এখানে এই এন লিখতে পারো, বা এখানে এই এন সমান সমান সিএইচ এন, তাহলে এন সমান সমান আণবিক ভর বা স্থূল সংকেতের ভর।
পয়েন্ট
তাহলে এখানে আমরা যদি এই বসাই দিই যে এই যে সিএইচ এন যদি লিখি তাহলে সিএইচ এন, তাহলে এখানে আমরা এন এর মান পাইছি হচ্ছে দুই, তাহলে আমরা লিখে দিব হচ্ছে সিএইচ এন এর মান টু, তাহলে হচ্ছে আমাদের এটা সি টু এইচ টু। তাহলে হচ্ছে আমাদের এই আণবিক সংকেত হচ্ছে এটা সি টু এইচ টু, এটা হচ্ছে এটা আণবিক সংকেত, এটা হচ্ছে আমাদের এই আণবিক সংকেত। এই আশা করছি হচ্ছে তোমরা এই গ নাম্বারটি বুঝতে পেরেছো। আমরা এখন গ নাম্বারটি সমাধান করব। এখন হচ্ছে আমরা সমাধান করব গ নাম্বারটি। গ নাম্বার আমাদেরকে বলছে যে উদ্দীপকে এ যৌগটি থেকে খাদ্য সংরক্ষক প্রস্তুত সম্ভব বিশ্লেষণ করো। তাহলে হচ্ছে আমাদের এই এ যৌগটি আমরা গ নাম্বার থেকে পাইছি, তাহলে আমরা গহ যে গ হতে পাই এ যৌগটি, যৌগটি হচ্ছে এই সিএইচ মানে হচ্ছে ইথাইন। তাহলে এই ইথাইন থেকে আমরা এই সি টু এইচ টু যদি আমরা যে পাইছি সি টু এইচ টু, তাহলে হচ্ছে এ যৌগটি হচ্ছে সি টু এইচ টু বা হচ্ছে ইথাইন। তাহলে ইথাইন থেকে আমাদেরকে খাদ্য সংরক্ষক মানে হচ্ছে ইথানোয়িক অ্যাসিড প্রস্তুত করতে হবে। তাহলে হচ্ছে আমরা এই ইথাইন থেকে এখন হচ্ছে আমরা প্রস্তুত করব ইথাইন থেকে ইথানোয়িক অ্যাসিড,
এইটা
ইথাইন থেকে ইথানোয়িক অ্যাসিড। এই খাদ্য সংরক্ষক হিসাবে হচ্ছে ইথানোয়িক অ্যাসিড ব্যবহার করা হয়। তাই হচ্ছে আমরা এখন এই ইথাইন থেকে ইথানোয়িক অ্যাসিড ব্যবহার করব, উৎপন্ন করব। তাহলে হচ্ছে আমরা এই যে ইথাইন সিএইচ তিন বন্ধন সিএইচ, তাহলে এটার সংকেত হচ্ছে এই সিএইচ তিন বন্ধন এই সিএইচ সিএইচ। এখন এটার সাথে যদি আমরা পানি যোগ করি এবং বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড এবং দুই percent mercuric sulphate H G S O four এবং ষাট ডিগ্রি তাপ, ষাট অ্যাটম এই চাপে এটা হচ্ছে আমাদের উৎপন্ন হবে হচ্ছে ইথানল। তাহলে ইথানলের সংকেত হচ্ছে C H three C H O. তাহলে আমরা প্রথম কি করছি যে এই এটা হচ্ছে ইথাইন, এই ইথাইন থেকে ইথাইনের সাথে পানি সংযোগ করছি এবং এটার সাথে প্রভাবক হিসাবে কাজ করছে হচ্ছে বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড এবং দুই পার্সেন্ট হচ্ছে মার্কিউরিক সালফেট, বিক্রিয়া করে উৎপন্ন হচ্ছে ইথানল।
এটা গেছি এটা মহিলার সামনে এই মহিলা এই কলেজের সামনে কতবার গেছি,
ইথানল এবং এই উৎপন্ন ইথানলের সাথে যে উৎপন্ন ethanol C H three C H O, এই উৎপন্ন ইথানলের সাথে যদি আমরা হচ্ছে জাইমান অক্সিজেন যোগ করি এবং প্রভাবক হিসাবে হচ্ছে K two C R two O seven এবং হচ্ছে H two S O four,
কত গেছি, কত গেছি না আছে ইয়া দিঘির না
যদি আমরা হচ্ছে এখানে এই যোগ করি তাহলে আমাদের উৎপন্ন হবে হচ্ছে ethanoic acid C H three C double O H, উৎপন্ন হবে হচ্ছে আমাদের ইথানোয়িক অ্যাসিড। তাহলে হচ্ছে আমাদের এই ইথা এই ইথানলের সাথে এই উৎপন্ন ইথানলের সাথে জাইমান অক্সিজেন এবং প্রভাবক হিসেবে হচ্ছে potassium dichromate K two C R two seven এবং সালফিউরিক অ্যাসিড এর বিক্রিয়ায় এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হবে। তাহলে এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড। তাহলে আমাদেরকে এখানে বলছিল উদ্দীপকের এ যৌগটি, তাহলে এ উদ্দীপকের এই এ যৌগটি হচ্ছে ইথাইন এবং ইথাইন থেকে খাদ্য সংগ্রাহক, খাদ্য সংগ্রাহক মানে হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। তাহলে হচ্ছে আমরা প্রস্তুত করছি। তাহলে প্রথমে করছি ইথাইনের সাথে পানি যোগ করছি এবং এর কাছে প্রভাব হিসাবে কাজ করছে বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড এবং দুই পার্সেন্ট মার্কিউরিক সালফেট এবং ষাট অ্যাটম চাপ এবং বিক্রিয়া করে উৎপন্ন হচ্ছে ইথানল এবং এই উৎপন্ন ইথানলের সাথে হচ্ছে আমরা জাইমান অক্সিজেন যোগ করছি। জাইমান অক্সিজেন যোগ করে এটার সাথে প্রভাব হিসাবে কাজ করছে পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড, এর বিক্রিয়ায় উৎপন্ন হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। আশা করছি।